C++ বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি seekg এবং seekp নিয়ে আলোচনা করব। সো seekg এবং seekp মূলত ফাইলের পজিশন চেঞ্জ করার জন্য ইউজ করা হয়। seekg use করা হয় গেট করার জন্য এবং seekp হচ্ছে রাইট করার জন্য। অর্থাৎ ফাইল থেকে যদি আমরা ইনপুট নিতে চাই সেক্ষেত্রে আমরা কোন পজিশন থেকে ইনপুট নিব সেটার জন্য হচ্ছে seekg, এবং ফাইলে কোনো কিছু লিখতে গেলে আমরা কোন পজিশন থেকে লিখব সেটার জন্য seekp use করা হয়। সো প্রথমেই আমি একটি আউটপুট ফাইল স্ট্রিম এর একটি অবজেক্ট তৈরি করি আউট, এবং এটা দিয়ে আমি একটি ফাইল ওপেন করি test.txt, এবং যদি আমি এখন চেক করব যদি not out হয় এবং সেক্ষেত্রে আমি এখানে প্রিন্ট করব can't open file el। এরপর এটা যদি না হয় তাহলে আমি কিছু কাজ করব, কিছু কাজ করার পরে আমি আউট ডট ক্লোজ করে দেব। সো এর আগে আমি যে কাজটা করব সেটা হলো আমি ফাইলে কিছু ডাটা রাইট করব। সো ফাইলে আমি যদি কিছু ডাটা রাইট করতে চাই সেক্ষেত্রে আমি যে কাজটা করি সেটা হচ্ছে যে আউট ডট আউট দিয়ে আমি এখানে ডাটাটা লিখি। ধরলাম যে হ্যালো ওয়ার্ল্ড, এটা লিখলাম। এখন আমি যদি প্রোগ্রামটাকে রান করি তাহলে আমি এখানে দেখব যে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা আসছে। সো এই লেখার আগে আমি যদি প্রোগ্রামটাকে আবার রান করি, আমি হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় শুধুমাত্র আমি যদি ওয়ার্ল্ড দিই এবং এটাকে রান করি তাহলে আমরা দেখব যে ফাইলের মধ্যে শুধু ওয়ার্ল্ড আসছে। এর কারণটা হয় এটা হচ্ছে ফাইলটা প্রথম থেকে রাইট করা শুরু করে। সো আমি যদি পজিশনটা চেঞ্জ করে দেই, সো এটা ধরলাম যে out dot seek p, হ্যাঁ এটা ধরলাম যে 4, এবং এটাকে যদি আমি এখন রান করি তাহলে এবং আমি যদি ভিতরে যাই তাহলে দেখব যে এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ঘর বাদ দিয়ে সে 1, 2, 3, 4 পঞ্চম থেকে সে লেখা শুরু করছে। এখানে কারণ আমি এখানে 4টা বাদ দিছি, অর্থাৎ চতুর্থতম পজিশন থেকে সে লেখা শুরু করছে। এটা হচ্ছে যে আমি কততম পজিশন থেকে শুরু করব সেটা হচ্ছে seekp এর কাজ। রাইট করার ক্ষেত্রে seekp use করা হয়। আর seekg এর কাজ সেটা হলো যে আমি ডাটা রিড করার জন্য। সো আমি টেক্সট ফাইলটাকে একটু এডিট করে দিচ্ছি। টেক্সট ফাইলটা আমি এখানে লিখলাম, পুরোটাই লিখলাম এখন হ্যালো ওয়ার্ল্ড। এটা হচ্ছে আমাদের টেক্সট ফাইল। আমি যদি এখন ইনপুটের জন্য কাজ করি, আমি এটাকে প্রথমে কমেন্ট করলাম, এরপর আমি এটাকে আউটপুট ফাইল স্ট্রিমটাকে আমি জাস্ট ইনপুট ফাইল স্ট্রিম করব। ইনপুট ফাইল স্ট্রিম আউটের জায়গায় আমি করব ইন, এবং এই আউটের জায়গায় ইন করলাম এবং এই আউটের জায়গায় ইন করলাম। আমাকে ডাটা রিড করতে হবে। রিড করার জন্য আমি কি করব, একটা স্ট্রিং নেব, ক্যারেক্টার অ্যারে, ক্যারেক্টার str 100 নিলাম। রিড করার জন্য আমি যেহেতু ইন থেকে রিড করব, সো আমি এখানে লিখব ইন str এবং ডাটাটা আমি শো করব কনসোলে। এখানে আমি লিখব cout console output str। এখন আমি এটাকে যদি রান করি তাহলে দেখব পুরো হ্যালোটা আসছে, স্পেসটার জন্য আসবে না, আমরা জানি যে এটা স্পেস নেয় না। সো আমি পুরোটাকে হ্যালো ওয়ার্ল্ডকে আমি একসাথে করে দিই। করে দেওয়ার পরে আমি আবার রান করি এটাকে। রান করলে দেখবো হ্যালো ওয়ার্ল্ড একসাথে আসছে। সো আমি যদি এখন পজিশনটা চেঞ্জ করে দিই যে in dot seekg get করার জন্য, সো আমি এটা ধরলাম যে 3 যদি দিই তাহলে কি হবে, সে 0 1 2 মানে 4 নম্বর থেকে সে শুরু করবে। অর্থাৎ এখন আমি এটাকে যদি রান করি, রান করে দেখবো যে লো ওয়ার্ল্ড দেখাচ্ছে। লো ওয়ার্ল্ড দেখাচ্ছে, এর কারণটা হলো ফাইলটা যদি আমরা দেখি 0 1 2 এই তিনটা বাদ গেছে, তারপর 3 থেকে শুরু হয়েছে, হ্যালো হ্যালো, তারপর হচ্ছে লো ওয়ার্ল্ড, এতটুকু অংশ সে প্রিন্ট করতেছে। অর্থাৎ আমি পজিশনটা চেঞ্জ করে দিলাম যে প্রথমে শুরুতেই থাকে যে এখান থেকে আমরা ডাটা রাইট করবে বা এখান থেকে ডাটা রিড করবে। আমি বললাম না, এখান থেকে করবে না, সে ডাটা এই পজিশন থেকে সে রাইট করবে বা এই পজিশন থেকে সে রিড করবে। এই জন্য আসলে seekg আর seekp use করা হয়। seekg seekp এর মাধ্যমে এই পজিশনটা, ইনিশিয়াল পজিশনটা চেঞ্জ করে দেওয়া হয়। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।